আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন যে সেভেন পয়েন্ট ফাইভ পেট্রোল ইঞ্জিনটা আজকে আমরা ঘাসের জমিতে চাষ করতেছি। অনেকে বলে যে ভাই বড় ঘাস থাকে সেই সব জমিতে কি চাষ করা যাবে? জি, তাদের জন্য আজকের ভিডিওটি। দেখেন এটিতে কত পরিমাণ ঘাস আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন যে ভিডিওর মধ্যে। আর ঘাসের পরতটা দেখেন কি মোটা, এর মধ্যেও আপনার কি সুন্দরভাবে মাটি উঠে যাচ্ছে, ঘাস হয়ে হয়ে যাচ্ছে। তবে ছোট্ট একটু সমস্যা হইতেছে যে আপনার ঘাসটা কিছুক্ষণ পর পর আপনার ফাল থেকে পরিষ্কার করা লাগতেছে, জাস্ট এটুকু, তাছাড়া কিছু না। আপনারা দেখতে পারবেন যে এক চাষ বা দুই চাষ দেওয়ার পরে মাটিটা কি সুন্দর হয়ে যায়, কি সুন্দর ঝুরঝুরি হয়ে যায়। এই এত মোটা ঘাসের পরতের মধ্যেও দেখেন কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। আর এই ঘাসের মধ্যে চাষ দেওয়ার কারণ হচ্ছে অনেকে আপনার ধানের নাড়া বলেন বা ইরি ধানের ইয়ে বলেন, যেগুলার বলেন যে এর মধ্যে চাষ করা খুব কষ্ট, এর মধ্যে কি চাষ করা যাবে আমাদের টিলারটা? হ্যাঁ, আমাদের এই টিলারটি দিয়ে আপনি যে কোনো বড় ঘাসের মধ্যে, নাড়ার মধ্যে এগুলা চাষ করতে পারবেন। এটা আমরা আজকে শুকনা মাটিতে দেখাইতেছি, আমরা পরবর্তী ভিডিও যেদিনকে করব সেদিন আমরা কাদা মাটিতে আপনাদেরকে দেখাই দিব যে কাদা মাটিতে আমাদের টিলারটি কেমন চলে। তো দেখেন এটা হচ্ছে প্রথম চাষ। প্রথম চাষেই সুন্দরভাবে ঘাসগুলো একদম উঠে গিয়ে মাটি কি সুন্দরভাবে ফেটে যাচ্ছে। আর মাটি কত পরিমাণ উঠছে আপনারা হয়তো ভিডিওর ভেতরে বুঝতে পারতেছেন যে কত পরিমাণ মাটি উঠতেছে। ঘাসের জন্য হয়তো দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত পরিমাণ মাটি উঠতেছে। দেখেন, আর এই যে মেশিনটি দিয়ে হচ্ছে চাষ করা হচ্ছে এটি seven point five petrol engine. আর এই মেশিনটির সাথে আপনারা পাবেন বত্রিশটা ফাল। জি, বত্রিশটা ফাল পাবেন এই একই মেশিনের সাথে। আর এটির সাথে পাবেন আপনারা হচ্ছে দুইটা গিয়ার, একটা হচ্ছে ব্যাক গিয়ার, একটা হচ্ছে ফ্রন্ট গিয়ার। অনেকের ব্যাক গিয়ার প্রয়োজন হয়, আমাদের এই মেশিনটাতে ব্যাক গিয়ারও আছে। দেখেন মাটি উঠতেছে কি আবার ভালোভাবে বোঝা যাইতেছে, দেখেন কি সুন্দরভাবে মাটি উঠতেছে কতখানি করে।
আর এই টিলারটার সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় এই টিলারটা নিয়ে যেতে পারবেন। বড় টিলার তো আপনার সব জায়গায় যায় না, কিন্তু এই টিলারটি আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। দেখেন কি গভীরভাবে মাটি উঠতেছে। তো যারা এই mini tiller অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। দেখেন কত পরিমাণ ঘাস ভাই, এই ঘাসের মধ্যে কি সুন্দরভাবে চাষ হয়ে যাইতেছে। যদি বড় টিলার যদি এর মধ্যে দেওয়া যায় তো তাহলে এতক্ষণ আপনার ঘাস পরিষ্কার করা লাগতো, ইয়ে হয়তো, নাহলে চাষ হইতো না। কিন্তু এর ফালের সাথে ঘাস লাগার পরেও কি সুন্দরভাবে চাষ হয়ে যাচ্ছে দেখেন। আর এটার এক লিটার তেল দিয়ে আপনারা দুই থেকে আড়াই ঘন্টা ইজিলি চাষ করতে পারবেন, খুব ইজিলি। তো আমরা পরবর্তীতে কাদার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।